নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমার রিডিংয়ের টপিকটা একটু ইউনিক। সো আজকে রিডিংয়ের টপিকটা হচ্ছে যে আপনার মনের মানুষের সাথে আগামী সাতটা দিন আপনাদের কেমন কাটতে চলেছে আপনার লাভ লাইফে, আপনাদের রিলেশনশিপে, ওকে, আপনাদের ফ্যামিলির সাথে, হেলথ, কেরিয়ার, মানি সব দেখব এই মাস, মানে আগামী সাত দিনের মধ্যে কি কি হতে চলেছে এটা আজ আমি দেখার চেষ্টা করব। সো ভিডিওটা স্টার্ট করা যাক। সো প্রথমে দেখবো আমি love. Okay, thank you universe, please আমায় বলো যে আগামী সাত দিনের মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে ভালোবাসা কি আসতে চলেছে, আগামী সাত দিনের মধ্যে কি লাভ ইভেন্টস ঘটতে চলেছে, ভালোবাসার জীবনে বা লাভ ইভেন্টস কি ঘটতে চলেছে এটাই আমি দেখব আগামী সাত দিনের মধ্যে। কারোর কারোর এখানে আছে, ছোটো করেই বলবো, ছোটো করি আজকে রিডিংটা খুব ছোটো করে করবো। টেন অফ সোর্ডসের এনার্জি, স্ট্রেংথের এনার্জি। দেখুন এখানে কিছু একটা এন্ড হচ্ছে, এখানে হতে পারে এটা আপনার টেনশন ছিল, হয়তো হতে পারে আপনি ভাবতেন যে মানুষটিকে এখন ম্যারিড করা উচিত হবে কি না, বা আপনি ম্যারেজের কথা হতে পারে, এটা এটা কোনো ম্যারেজ, বিবাহিত জীবনের কথা হতে পারে যে আপনার, আপনি ভাবছিলেন যে আমি এ নাকি বিয়ে করবো কি করবো না, অনেক ব্যাপার ছিল, বা এবং কি ডুয়ালিটিও কিছু জিনিস আপনার ডুয়ালিটি ছিল, কিছু জিনিস আপনি খুব ভাবতে পারছিলেন না। হতে পারে সম্পর্কে একটা খুব মানে খুব খারাপ রকমের একটা এন্ড হয়েছিল, আবার সম্পর্কটা শুরু হয়, এবার আপনারা বিবাহিত জীবনে পা রাখবেন, কেউ কেউ পা রাখতে চলেছ বিবাহিত জীবনে, বা কোনোভাবে বিবাহর কথা ভাবছো, বিবাহর কথা, ইয়েস, ম্যারেজের কথা ভাবছো। কেউ কেউ হতে পারো যারা কি মানে এই সম্পর্কে কিছু বিগিনিং করার কথা ভাবছো, কিছু নতুন আনার কথা ভাবছো যে সম্পর্কটা কেমন হতো, যে এমন হতো। ওকে, সো এটা হতে পারে। ওকে, সো এইবার দেখবো আমি যে ফ্যামিলির সাথে কেমন কাটবে আগামী সাত দিনের মধ্যে, ফ্যামিলির সাথে কেমন কাটবে, কেমন কাটবে, কোথাও আপনারা ঘুরতে যেতে পারেন। ওকে, আচ্ছা এখানে বলে রাখি কোনো নেগেটিভ থিঙ্কিং আপনার এন্ড হচ্ছে। ওকে, ফ্যামিলিকে নিয়ে কোনো নেগেটিভ থিঙ্কিং ছিল, হয়তো আপনি ভাবতেন যে কোনো নেগেটিভ থিঙ্কিং হয়তো এন্ড হচ্ছে। আপনি মানে নিজের লাইফে মানে ফ্যামিলি আছে, বাট আপনি একা বাঁচা শিখে গেছেন। ওকে, ফ্যামিলি তো আছেই, বাট তার সাথে সাথে আপনি একা বাঁচা শিখে গেছেন। সো এবার আপনার আর কারোর দরকার পড়ে না সেক্ষেত্রে সেভাবে।
Clarify the justice. Okay, আপনারা আমি যতদূর মনে হচ্ছে ফ্যামিলির সাথে কোথাও গেট টুগেদার করার ব্যাপার হতে পারে, কারোর সাথে ঘোরার ঘুরতে যাওয়ার ব্যাপার হতে পারে, এটা এটা কোনো ঘুরতে যাওয়ার ব্যাপার হতে পারে, এটা কোনো কোথাও যাওয়ার ব্যাপার হতে পারে, হয়তো কোনো আপনি কারোর বাড়ি যাবেন বা সে কোনো মানুষ আপনার বাড়িতে আসবে। Clarify the chariot. ওকে, এখানে বাবার সাথে বন্ডিংটা ভালো হচ্ছে। ইয়েস, বাবার সাথে বন্ডিংটা ভালো হচ্ছে। আচ্ছা, Clarify the Seven of Wands. আচ্ছা, ওকে, এটা পরে বুঝেছি। সো বাবার সাথে বন্ডিংটা ভালো হচ্ছে। যদি মানে যদি কোনোভাবে বাবার সাথে কোনো আর্গুমেন্ট হয়ে থাকে বা কোনোভাবে ফ্যামিলির সাথে আর্গুমেন্ট হয়ে থাকে, তো আর্গুমেন্ট থেকে আপনারা আপনারা আর্গুমেন্টকে সেভেন অফ হ্যান্ডস মানে ব্রেকডাউন করছেন, মানে বাউন্ডারি সেট করছেন যে না। আর জাস্টিসের কার্ড এনার্জি হয়তো হতে পারে আপনি কারো থেকে কোনো জিনিস পেলেন, নিজের ফ্যামিলি মেম্বার্সদের অনেক কেউ থাকে না, তাদের থেকে কোনো একটা জিনিস গিফটে পেলেন, ওকে, ওটা খুব ভালো আপনার জন্য। কিছু জিনিস আপনি আগামী সাত দিনের মধ্যে ফ্যামিলি থেকে গিফট পাবেন, ওকে, কিন্তু কোনো জিনিস গিফট পাবেন, এটা হতেই পারে, এটা সম্ভাবনা আছে যে আপনি কোনো জিনিস গিফট পেলেন, ওকে। সো এবার আমি দেখব সেটা হচ্ছে আপনাদের হেলথটা কেমন যাবে আগামী সাত দিনের মধ্যে। মানে এই ভিডিওটা আজকে আমি করছি অল ওভার আপনাদের আগামী সাত দিনটা কেমন কাটতে চলেছে, লাভ, কেরিয়ার, তারপরে হেলথ, এরপরেই দেখবো আমি কেরিয়ার। ওকে, সো আমার ভিউয়ার্সের আগামী সাত দিনের মধ্যে হেলথে কী এফেক্ট আসতে চলেছে, কী হতে চলেছে হেলথে। কেউ কেউ খুবই অসুস্থ আছো, হয়তো মানে ভেতরে ভেতরে খুব অসুস্থ বা খুব মেন্টালি প্রেশার্স আছো, ওকে, মেন্টালি আপনারা খুবই আনস্টেবল আপনাদের মনে হয়। আর সবসময় আপনারা একটা জিনিস সেটা হচ্ছে আপনারা সবসময় শুয়ে থাকেন, ঘুমিয়ে থাকেন, ল্যাথার্জিনেস মনে হয় সবসময় না একটা টাওয়ার। আচ্ছা, কারো কারো হার্টে পেন হতে পারে, কারো হার্টে পেন হতে পারে। সো কোনো ব্যথা যন্ত্রণার জন্য হয়তো হতে পারে হার্টে পেন হলো। So clarify the tower. আচ্ছা, এইখানে এখানে বলে রাখি, এখানে না রোগ আপনি মুক্তি পাচ্ছেন, মানে হয়তো হতে পারে এতদিন এই রোগগুলো ছিল, যেমন আপনার বুকে প্রচণ্ড ব্যথা করে, হার্টে প্রচণ্ড পেন হয়, এবং কি নানা রকমের, আমি বেশিরভাগ দেখতে পেয়েছি আপনাদের প্রচণ্ড মেন্টালি আপনার স্ট্রেস আছে, ওকে। সো সেই এখানে যদি আপনার মধ্যে কোনো মেন্টাল ইলনেস থেকে থাকে, আগামী সাত দিনের মধ্যে এটা কেটে যাচ্ছে। মেন্টাল কোনো ইলনেস থাকে বা কোনোভাবে আপনার মনে হয় আমার শরীরটা খুবই দুর্বল মনে হচ্ছে, আমি কাজ করতে পারছি না, এখন আমি কাজের মুডে নেই, এমনটা আপনার হয়তো মনে হয়। আর যদি মনে হয়ে থাকে, আমি বলবো যে আপনার এন্ড হচ্ছে ব্যাপারটা, বুঝতে পেরেছেন তো, ব্যাপারটা এন্ড হচ্ছে। আর টাওয়ার কার্ডের এনার্জি আছে, থ্রি অফ হ্যান্ডসের এনার্জি আছে, মানে আপনি সব কিছুই আছে, আপনার শরীর খারাপ আছে, আপনার অনেক কিছু আছে, বাট আপনি কাজকে ছাড়ছেন না, কাজ আপনি করে যাচ্ছেন, আপনার জ্বর হোক, আপনার সর্দি হোক, আপনার কাশি হোক, কিছুই হোক, আপনি কাজটা করে যাচ্ছেন, এটা বরঞ্চ ভালো আমার লাগলো। ওকে, আর এখানে যদি কেউ বুকে পেন বা কোনোভাবে হার্টের কোনো ইনজুরি বা হার্টের কিছু হয়ে থাকে, তো আমি বলবো এটা একটা ক্ল্যারিটি পাচ্ছেন আপনি। ওকে, বা কোনো পেন হয়েছিল, আপনার কোনো জায়গায় কেটে গেছিলো, কোনো জায়গায় কেটে গেছিলো, কেটে যাওয়ার কেটে গেছিলো কোনোভাবে, কোনোভাবে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো কোনো জিনিসে, টাওয়ার কার্ডটা এসেছে বলেই বললাম। ওকে, হয়তো। সো এবার আমি দেখব যে আপনার কেরিয়ার কেমন যেতে চলেছে। Thank you universe, please আমায় বলো, thank you universe please আমায় বলো যে কেরিয়ারে কী হতে চলেছে, আমার ভিউয়ার্সের কেরিয়ারে কী হতে চলেছে, কেরিয়ারে আগামী সাত দিনের মধ্যে কেরিয়ারে কী হতে চলেছে। আচ্ছা, clarify the hangman. Okay, so দেখুন, যে কাজটা আপনাকে স্ট্রেস দিচ্ছে কেরিয়ারে, যে কাজটা আপনার মনে হচ্ছে যে এটা আমার দ্বারা হবে না বা এটা আমি করতে পারবো না, সেক্ষেত্রে অনেক সময় পরিস্থিতি চাপে এসে মানুষ অনেক কিছুই করে ফেলে যেটাকে তার সত্যিই ভালো লাগে না, বাট তার হ্যাংম্যান মনে হয় যে আমি তো আটকে গেছি, আমি ঝুলে গেছি, এই কাজটার জন্য আমি এই কাজটা করতে পারলাম না। এমনটা যেন আপনাকে বলতে না হয় যে আমি এই কাজটার জন্য এই কাজটা করতে পারলাম না। ওকে, টু অফ কাপসের এনার্জি এসেছে তো, এই যে এই যে। সো আপনার জীবনে ফিউচারে অনেক অপরচুনিটি আসছে। আপনি যদি মনে করে থাকেন যে আমি যে কেরিয়ারটা এখন গড়ছি এটাই আমার শেষ কেরিয়ার, এমনটা না, বহু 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 অফার আসছে আপনার জন্য। ইউনিভার্স আপনার জন্য কিছু বড় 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 কিছু করে রেখেছে আপনার জীবনে, না কিছু বড় কিছু করে রেখেছে, মানে এমন না খুব যে খুব ছোটোখাটো, ছোটোখাটো না, ওকে, খুব বড় কিছু হতে চলেছে আপনাদের জীবনের সামনে। অনেক বড় কেরিয়ারে অপরচুনিটি আসছে। এইটা ওয়ান্সের এনার্জি, হয়তো কল, মেসেজ, টেক্সট, হয়তো ক্লায়েন্টসের, হয়তো অফিসের বা কোনোভাবে কোনো কাজের প্রেশার খুব বেড়ে যাচ্ছে আপনার। ওকে, সো যদি আপনার মনে হয়ে গিয়ে থাকে যে আমার এই জবটা মনে হচ্ছে আমি ছেড়ে দিই, আমি বলবো আপনি ছেড়ে দিন। আপনার যদি মনে হয়ে গিয়ে থাকে যে আমি এই জবটা ছেড়ে দেবো বা আমি, সেক্ষেত্রে দেখুন জব ছাড়ার আগে প্রচুর প্রস্তুতি লাগে, যে সেভিংস লাগে, অনেক কিছুই লাগে। সো সেগুলো জমা করে আমি বলবো এটাকে ছেড়ে দিন, মানে এটাই আপনার ভালো। কেন কি দেখুন, একটা কিছু ভালো কিছু করার আগে একটা কিছু কিছু একটা করতে হয়, জানেন তো। কিছুর বদলে আমরা কিছু জিনিস নিই না, যেমন আমরা পয়সার বদলে একটা পেন কিনে আনি বা কোনোভাবে কিছু কিছু জিনিসের বদলে কিছু জিনিস আনি। তো কিছু জিনিস নিতে গেলে কিছু জিনিস খুঁতে হয়। তো এবার আপনার মনে হচ্ছে, তো যদি আপনার মনে হয়ে গিয়ে থাকে, মানে আমি জাস্ট আপনার মনে হওয়াতে বলছি, আমি কিন্তু আমার মনে হওয়াতে বলছি না, যে আপনার যদি মনে হয়ে গিয়ে থাকে যে কেরিয়ারটা আমাকে প্রচণ্ডভাবে এফেক্ট করছে, প্রচণ্ড প্রেশার দিচ্ছে আমাকে বস, বা কোনোভাবে কোনো কোনো জিনিস প্রচণ্ড প্রেশার হচ্ছে, আমি বলবো ছেড়ে দিয়ে কোনো নতুন অপরচুনিটিতে মন দিন। আপনার জীবনে ফাইনালি আগামী এক মাসের মধ্যে কোনো নতুন অপরচুনিটি আসছে। এইবার দেখবো কেরিয়ার হয়ে গেল, এবার আমি লাস্টে দেখবো আপনাদের পার্সোনাল লাইফ কেমন কাটতে চলেছে। ওকে, এবার আমি দেখব পার্সোনাল লাইফ কেমন কাটতে চলেছে লাস্ট অবধি, পার্সোনাল লাইফে কি আসতে চলেছে আমার ভিউয়ার্সের? এক সেকেন্ড, একটু ভালো করে সবাই বোঝাবে। সামনে আছে সিক্স অফ কাপস মানে সোলমেট, ওকে, সামনে আছে সিক্স অফ কাপস মানে soul soulmate. So clarify the six of cups, judgement. যদি আপনার মনে হয়েছিল যে না আমার দ্বারা তো লাভ রিলেশনশিপ সম্পর্ক চলবে না, হবে না, টোটালি ভুল ভেবেছেন। দেখুন, কিছু কিছু মানুষদের জন্য হয় যে তারা আর সম্পর্ক করতে পারে না, because সে আগের মানুষটাকে এতটা ভালোবেসে গেছে যে তার লুপে ফেঁসে যায়। ওকে, তাকেই আমরা বলি ডেভিল, সে এক্সেসিভলি ভালো। বাট আপনার জীবনে আগামী দু মাস বলবো আমি, আরও দু মাস মতো, আগামী দু মাসের মধ্যে আপনার জীবনে আরও একজন মানুষ অ্যাড হবে। ওকে, আরও একজন মানুষ অ্যাড হবে আপনার জীবনে, যাকে কি আপনি অত্যাধিক ভালোবাসবেন। ওকে, যার সাথে কি আপনার নিউ বিগিনিংস হবে পার্সোনাল লাইফে কিছু। আচ্ছা, আপনি কোনো পার্সোনাল লাইফ যদি বলতে চাই এবার, তাহলে আপনি কোনো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারেন আগামী দু মাস বা এক মাসের মধ্যে। পেজ অফ পেন্টিকেলস যে কোনো ছোটোখাটো অর্থপ্রাপ্তি হতে পারে আপনার, বা কোনো সলিড বিগিনিং, কোনো রিলেশনশিপে আপনার মনে হচ্ছিল আমি এটাকে শুরু করব, তো এটা কোনো সলিড বিগিনিং হতে পারে। আচ্ছা, বিবাহিত জীবন ভালো হতে পারে, যদি বিবাহিত থাকেন তাহলেই বলছি, কিন্তু বিবাহিত জীবন ভালো হতে পারে। Clarify the four of Cups. প্রচণ্ড পাস্টকে নিয়ে পড়ে আছেন আপনি, ওকে, পাস্টকে ভুলে যান। আর এটাই এটাই ইউনিভার্স একটা মেসেজ দিল যে পাস্টকে ভুলে যান, পাস্টকে ধরে রেখে কোনো লাভ নেই। টেবিলটা ওই জন্য এসেছে, পাস্টকে ধরে রেখে লাভ নেই, পাস্ট কখনোই কোনো জিনিসের কাজে আসে না, ফিউচারটা কাজে আসে, প্রেজেন্ট আর ফিউচার কাজে আসবে, পাস্ট কাজে আসবে না। আপনি আপনার জীবনে কোনো একটা নতুন না জার্নিতে যেতে চলেছেন, সেই জার্নি থেকে আর আপনাকে কোনো জিনিস থেকে না মুভ অন করতে হবে, না হলে আপনি এই জার্নিতে এগোতে পারবেন না। আপনি এই জীবন, আপনি কোনো এমন একটা জিনিস আছে যেটা কি আপনি ধরে বসে আছেন, আঁকড়ে বসে আছেন, কারো স্মৃতি বা কোনো জিনিস, কোনো জিনিস আঁকড়ে ধরে বসে আছেন, তার জন্য হয়তো আপনি আর এখান থেকে মুভ অন করে কোথাও অন্য জায়গায় যেতে পারছেন না। বাট আগামী এক থেকে দু মাস, এটা আমি সাত দিনের রিডিং করছি অবশ্যই, বাট এনার্জি আছে এক থেকে দু মাস বা সাত দিনের মধ্যেই মধ্যেই আমি বলে রাখি যে কোনো নিউ জার্নি আপনাদের জীবনে শুরু হতে চলেছে। এমন কিছু একটা শুরু হতে চলেছে যেটা কি আপনি কল্পনাও করতে পারেননি যে এটা আমার সাথে হয়ে গেলটা কি। ওকে, যে আপনারা বুঝতে পারেননি যে আমি ফুল থেকে আবার শুরু করতে পারি, because আপনার মনে হতো এইটাই আমার এন্ড, কিছু একটা শেষ মনে হতো, কিন্তু এটাই শুরু হচ্ছে। আচ্ছা, যারা সোশ্যাল মিডিয়ায় আছো, সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড আছো, যারা কি আর্টিস্ট আছো, তাদেরকে বলে রাখি সিক্স অফ ওয়ান্ডসের এনার্জি, সো সাকসেস আসছে, কাজ করে যাও, ফলের আশা করো না, সাকসেস আসবে। সিক্স অফ ওয়ান্ডসের এনার্জি, হয়তো কোনো নাম খ্যাতি, পার্সোনাল লাইফের কথা তো, সো নাম খ্যাতি আপনাদের হতে পারে, লোকেরা আপনাকে চিনতে পারে, জানতে পারে। এম্পায়ার, কোনো একটা বড় শিক্ষা আপনি পাবেন, সেই শিক্ষাটাকেই সারা জীবন আপনি কাজে লাগাবেন। আগামী সাত দিনের মধ্যে আপনি কোনো শিক্ষা পাবেন। আর here you see guys, wheel of fortune. So wheel of fortune বলছে আগামী সাত দিনের মধ্যে আপনার ভাগ্য ঘুরতে চলেছে, ভাগ্য আপনাদের কথায় কথা মেলাবে, কথায় কথা দেবে। সো এটাই ছিল আজকের আমার রিডিং। রিডিংটা যদি আপনাদের ভালো লেগেছে সো অবশ্যই এই ভিডিওটি এনার্জিটাকে ক্লেম করে দেবেন। আশা করি আরও ফিউচারে আমি আরও নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।